এদিকে ভাই। ভিতরে ঢুকবেন? হ্যাঁ, কোন দিক দিয়ে ঢুকবো? এটাই ঢুকি, এটাই ঢুকি। পছন্দ হয়নি দেখো, খালি ঘুরলে কাম হবো না, না দেখলে। পছন্দ করি না মানুষ আছে।
আরেকটা দেখায়, চারটা করে আনছি, দেখায়
দেখি পরিচিত হয়। চলো বেরো বেরো।
লাখ টাকার কাছে যায়।
কথা বলেন না, ভিডিও করেন, কথা বলেন না। যাও ভিতরে যাও। গরুর হাটে প্রচুর গরু উঠছে, নানান ধরনের গরু।
রাজা কিনছা নাকি রে? না। রাজা মেয়ে রাজা কোনটা কিনছা? বাচ্চা লয়ে গেছে, লয়ে গেছে আমরা বাচ্চা
হয় কে?
বল শক্তি নাই, বল শক্তি নাই যায়।
দুর্বল হয়ে গেছে, যে গরম। হয়
ছোট বড়তে পাইবো না, ওটা গোস্ত সুন্দরে নেবো, সুন্দরে নেবো।
ও আবার বলে গেছেন না নাকি?
কারে দাও, কারে
কত মানুষ দেখাই।
দেখাও, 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 না দেখাইলে কমবো না।
হ্যাঁ হ্যাঁ, কি অবস্থা তোরে?
বাবা
ওদিক দিয়ে যাও কে? ওই ভাই যাও, কোন দিক দিয়ে? ওই গেট দিয়ে তে বাইরে।
এই যে
ও হ্যাঁ, ইংরেজের গোটা তো সুন্দর আছে, সুন্দর আছে।
হ্যাঁ দেখি দেখি
কথা কইতে হ, কথা কইতে হ। যাও উমরতে যাও, হাতে কথা কও। এই মুহূর্তে যাবে কে? পিছন দিয়ে যাও, যাও যাও যাও, কথা কও।
আবার ওইগুলি
হ্যাঁ কোন যাও তুমি, তুমি খালি চার দোকান ফেলে যাও কে? তোর কোনটা রে কাকা? তোর কোনটা? হ্যাঁ দেখছি, কথা কও। আরে রূপে যাইব, চাইলে রূপে যাইব। হুম,
হাতা যাই পারে না মাংস 1 লাখ না বাসরুম 1 লাখ না।
কত কত?
দাম জানি 60,000 1.5 লাখ। গরু যায় না
সর্বোচ্চ 20।
হ্যাঁ, তাই তো ভাড়া
প্রচুর পরিমাণ হাটে গরু আসছে, গরুতে প্রচুর ভরপুর, কিন্তু ক্রেতার সংখ্যা খুবই কম। আর গরু বিক্রেতারা প্রচুর হতাশাগ্রস্ত, তাদের যে পরিমাণ খরচ ওই পরিমাণ তাদের হাটে দাম দোস্ত হইতেছে না, গরু ওই দামে বিক্রি হইতেছে না। এই জন্য এবছর গরুতে প্রত্যেকটা গরুর খামারির লস হওয়ার সম্ভাবনাই বেশি। দাম কই দেখেন কি ওই গেদা, ওই গেদা নামাই একেবারে বেশি
আজকে করাই খাবে, কালকে সর দেবেন, কালকে
তাছাড়া আর কিছু কম না।
কাল কাল সর দেবেন।
না না, দেহ তুমি তাছাড়া একটু দেহ দেহ, তারপরে না বেচলে তো বাড়ি গেলে দেখাইবে না।
আর সাদাটা পছন্দ নেই, সাদাটা পছন্দ নেই, সাদাটা পছন্দ করে
না না, পাকড়া নেম না ওরা, না ওরা না, ও দেখছি আমি না দেখে কথা কই না, আমি না দেখে কথা কই না, তুই দেখ আসি আটে। ওই যে এর পিছনের লালটা, তাই না?
হ্যাঁ,
না, মাংস বেশি হইব।
নেপালি গরু, নেপালি
কয় মণ মাংস হইব তোমার কালি? হ্যাঁ,
ওই যে পাশে দেখা যায়
দিলে বান্ধে নিলে কি হবে? তুমি দেহ আগে দেখে নাও। পাছায় মাংস না থাকলে মাংস থাকে না। এটার বডিও ভালো, পাছাও ভালো, খালি তুই করা পারে না যাইরা।
ওই করা পারবেন পুরাটা
5 30 150 20 চলে আমার মতে, এর বেশি হইলে একটু কেমন জানি হয়ে যায়, রিক্স হয়ে যায়। 20-এর বেশি হইলে রিক্স হয়ে যায় আর কি। 20 হইলে মোটামুটি ঠিক আছে।
ওর এটা বাড়ি দিয়েছি এইতে যে বিষ হইলে ঘুরাই নিয়ে আহিস।
না, ওই করবো আর তুমি ছাড়ুন না।
দূর না ছাড়লো কইয়ে থুয়ে হ, তুমি কইয়ে থুইলে
তোমার টুক তুমি কই আসবা, সমস্যা কি?
বুঝো নাই? এখন খাড়াই থাকতে থাকতে মাথা ঘুরে খারাপ হতে পারে।
তুমি কই আহ নাতেন জামাই। হ্যাঁ, এই গরু তোর এই গরুর দাম আছে।
তুমি সকাল ভাই কই যাও যাও, হ্যাঁ তুমি ঘরে কই আছে আহ বেশি কও তুমি, সমস্যা নেই, সমস্যা নাই, কও তুমি, কও তুমি বিষ হইলে ঘুরাই নিয়ে আহিস যদি বেচস। এর বেশি ওটা যায় না। হে বাজার নাই, হে বাজার থাকলে যাইতো 1.5 লাখ, 1.5 লাখ টাকার বাজার নাই গরুর। কাস্টমার কো ক্রেতা নাই, কিছু নাই। কিরে কমল, কার গরু নিয়ে আইলি তুই? কি অবস্থা, ভালো আছো?
দেখি আর গরু মোর দেখে
প্রচুর পরিমাণ গরু, 95।
ও কাকু, এই যে মাগনা দেবো, একটু দেরি করো, মাগনা দেবো রে, দামানে হোগা।
কত চাইছে দাম? তো সাদল ভাই আছে নাই? হাটে প্রচুর পরিমাণ গরু, কিন্তু ক্রেতার সংখ্যা খুবই কম, ওইভাবে এখনো বিক্রি হচ্ছে না। হয়তোবা দুইটার পরে যে বিক্রি বাড়তে পারে। হাটে বিভিন্ন ধরনের গরু আছে, যার যে ধরনের গরু ইচ্ছে হলে নিতে পারবেন। চলে আসুন জামশা, দক্ষিণ জামশা গরুর হাট। কি না বইলা এসে ভালো করছো তো। কই সাইড তো গেট নাই, ওই যে ওই সাইড দিয়ে আছে, ওই দিক দিয়ে ওই গলি আবার গেট দুইটা বানাইছে, বুঝছি। হ্যাঁ হ্যাঁ, প্রচুর পরিমাণ গরু আসতেছে হাটে। হাটে গরুর কমতি নাই, যার যে ধরনের গরু নিতে পারবেন। প্রচুর সুন্দর সুন্দর গরু, এই একটা নতুন গরু আসলো। বেচছো নি?
ওই বড়টা অন্য অন্য অন্য
গরু কত বেচা হয়েছে মিলন? হ্যাঁ মিলন, কত বেচছ? 146। আর ধাক্কা দাও, ধাক্কা দাও, সমস্যা। হ্যাঁ ওকে ওকে। 146 এই গরুটা বিক্রি হয়েছে, মোটামুটি ভালো হয়েছে। এই যে সুন্দর গরু কাকা আসছে। কত নিছে? 105। 105 এই গরুটা বিক্রি হয়েছে। মাশাল্লাহ, গরু বিক্রি শুরু হয়ে গেছে। আপনারা চলে আসুন দক্ষিণ জামশা গরুর হাটে। হ্যাঁ, ওরে পান খাই এনে চলো। গরু কে বলে রে, বেচা কেনি শুরু হয়েছে, এখানে গাই মারা হইলে হয়নি।
খারাপ অবস্থা না,
হ্যাঁ তোমার তো হুন্ডাই নিমু না, এখানে আপনি আগে যান। প্রচুর পরিমাণ গরুর সমারোহ, প্রচুর পরিমাণ গরু, সুন্দর সুন্দর। চলে আসুন জামশা হাটে। কত নিল ওই গরু? কত হয়েছে এটা ভাই? ও বেচবেন? আমাদের রাশেদ ভাই গরু হাটে চলে এসেছে। রনি ভাই ভালো আছো? হ্যাঁ ভাই, হ্যাঁ ঠিক আছে, ওকে। বাহ, এটি মনে হয় ব্যাপারী গরু। হ্যাঁ, কত হয়েছে এটা? এই যে এই সিরিয়ালে গরু, সাইজের গরু। আমার কিন্তু ওর গরুটা পছন্দ হয়েছে বুঝলে, কিন্তু চামড়াটা একটু মোটা নাই জানি।
সুন্দর বড় গরু, লাল গরুটা। ও দোস্ত, কিনছো না গরু?
না না, ডাক দিয়েছি।